আমি রেডি।
পানি বেশি করে দিস.
আল্লাহ রে।
চাল ভাতটা দেবো না,
হ্যাঁ, খোলা আছে। কতগুলো বোতল?
আমার 600।
600 বোতল। বাজতে বাজতে যাই। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আশা করি ভালো আছেন। আমরা রাজবাড়ির চরকুশাহাটায় রয়েছি। সকাল সকাল পদ্মা নদীতে একটা চক্কর দিয়ে ফিরলাম আবার ট্রলারে।
হ্যালো ভাই, আছেন?
আসি, থাকবো।
খাওয়া দাওয়া হয়েছে? হচ্ছে কাশীনাথপুরে হাট।
বিচিত্র জীবন এখানকার মানুষের, সেগুলোই দেখছি গত কয়েকদিন ধরে। বিশেষ করে পড়াশোনা ছাড়া যে শিশুগুলো বেড়ে উঠছে সেটা নিয়ে ভাবছি। আবার ভাবছি তাদের পর্যাপ্ত সম্পদ রয়েছে, শুধু যোগাযোগ ব্যবস্থাটা ভালো থাকলে এখানকার মানুষদের শিক্ষার ব্যবস্থাটা নিশ্চিত করা যেত।
ওই দিক দিয়ে নামতে পারবো না?
হ্যাঁ, নামতে পারবো, নামতে পারবো তো। আমরা ওই যে ওই ইয়ে দিয়ে একটু হাঁটিয়ে আসলি নাকি ওখান থেকে আবার এইটাই যাবি পরে আবার।
আনু ভাই আমাদের ট্রলার মাঝি, তিনি আর একটু সামনে এগিয়ে ট্রলারটি রাখবেন। এদিকে আমরা বেশ ক্ষুধার্ত, রাতে পান্তা ভাত রাখা হয়েছিল। ওদিকে বেলায়েত ভাইদের ঘুম ভেঙেছে।
অ্যাক্টিভিটিস পাবো না ওই জায়গাটা একদমই ইয়ে লাগাই
আমরা সকালের নাস্তায় বসবো। আর একটু এগিয়ে মোটামুটি একটি নিরাপদ জায়গা বুঝে ট্রলারটি রাখবো।
খাই, আমরা এদিক যাই খাই।
তারপর শুরু হবে আমাদের পান্তা ভাত দিয়ে সকালের নাস্তা।
বেশি করে দিস.
লবণ লাগবে, লবণ।
এখানেই থাকে নাকি? এখানে কোর্স করে।
পদ্মা নদীর মাঝের যে চরগুলোতে আমরা ঘুরছি এই কয়দিন, প্রতিদিন সকালেই পান্তা ভাত দিয়ে সকালের নাস্তা করছি। আজকেও আলু ভর্তার সাথে পান্তা ভাত, সেই সাথে আছে কই মাছ ভর্তা।
ভাই উনি বান্ধেন।
এত সকালে নাস্তা করেন না?
খাওয়া দাওয়া সেরে আমরা আবার রওনা দিব, মূল পদ্মায় যাব। আমরা জেলেদের মাছ ধরা দেখব আজ। সামনে যেই জেলেদের দেখছেন তারা মাছ তুলতে যাচ্ছেন অথবা জাল ফেলতে যাচ্ছেন। সাত সকালে এই ব্যস্ততা এখানকার প্রতিটি ঘরের মানুষের। আমরা পদ্মা নদীর যে অঞ্চলটিতে রয়েছি আপনারা জানেন চরকুশাহাটা।
অনেকেই এই এলাকায় আসার পথ সম্পর্কে জানতে চাচ্ছিলেন। আপনারা রাজবাড়ির গোয়ালন্দ থেকে ট্রলারে করে এখানে আসতে পারবেন।
রাখেন।
সবাই মিলে বেশ জমজমাট একটি সকালের নাস্তা হলো। মোটামুটি সবারই পেট ভরল। এই বেলা মানে দুপুর পর্যন্ত আর খাওয়া দাওয়া নিয়ে কোনো চিন্তা রইল না। আজকে আমরা মূলত বোতল দিয়ে মাছ ধরার যে বিষয়টি এই অঞ্চলে রয়েছে, প্লাস্টিকের বোতল দিয়ে চিংড়ি মাছ ধরার, সেই মাছ ধরা দেখতে যাব।
ভাই কি জাল পাতা আছে ভাই? আছে, যাওয়া যাবে? আচ্ছা, যাওয়া যাবে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথায় যাচ্ছেন আপনারা? আচ্ছা,
ট্রলার চলতে শুরু করলো। আমরা ছোট খাল থেকে বড় খাল হয়ে একেবারে সরাসরি পদ্মা নদীতে এসেছি।
এটা কোন নদী? যমুনা না পদ্মা?
সরাসরি বোতল দিয়ে মাছ শিকারী যারা রয়েছেন তাদের কাছে যাব। তবে যাওয়ার পথে আরেকটি জেলে বহর সামনে পড়লো, আমরা দাঁড়িয়ে পড়লাম।
পদ্মা যমুনা জায়গায় না?
বেশ দূর থেকে এসেছেন এই জেলেরা।
কোন হাটে যাবেন আপনারা এখান থেকে? আরিচা? বেড়জাল।
সাধারণত মাছ ধরা দেখতে ভীষণ ভালো লাগে, কিন্তু এই অঞ্চলে এসে একেবারে হতাশের পর হতাশ হচ্ছি। কারণ বড় মাছ বলতে কিছুই নেই, এখানে সব ছোট মাছ ধরা হচ্ছে এবং নিষিদ্ধ সব পদ্ধতিতে মাছগুলো ধরা হচ্ছে। সামনে যেই বেড়জালটি দেখছেন সেটিও কিন্তু একেবারে মশারির নেটের মতো, মানে ক্ষুদ্রাতি ক্ষুদ্র মাছের পোনা থেকে শুরু করে জলজ প্রাণী সবকিছুই শেষ হয়ে যাচ্ছে। পরিবেশ, প্রাণ প্রকৃতি বাঁচাতে হবে, আবার মানুষও বাঁচাতে হবে। এদিকে আইন মানতে গেলে এদের পেট চলে না, আবার তারা পেট চালানোর জন্য আইন ভাঙতেই থাকেন, নিয়ম ভাঙতেই থাকেন। ফলে প্রাণ বৈচিত্র্য ধ্বংসের পথের মাঝামাঝি আসলে কি করা যায়, একটা রাস্তা অন্তত বের করতে হবে।
কি ব্যাট জাল না? মানে যে কাঠি জাল বলতেছেন, কাঠি জালের মতো, এটাতে তো কাঠি নাই, কাঠি নাই। এই জালের নাম কি? কষা জাল, কষাল। জাল দিচ্ছেন কয়টা? চারটা দিচ্ছেন। মাছ কত? হ্যাঁ, সুতি না, সুতি না। আগের খেলা মাছ কেমন?
মধ্যরাত থেকে তারা জাল টানছেন বড় নদীতে। মাছ বলতে সামান্য, হয়তো কেজি এক দেড়েক হবে।
এরকমই, এরকম মাছ যে মানুষ কতজন এত দুইটা নৌকা নিয়ে এত দূর থেকে আসছেন। হ্যাঁ, ও মানে ও কালকে আসছেন। তা আগে লোকজন মাছ ধরে ফেলছে, প্রতিদিন মাছ জাল ফেলতেই আছে, ফেলতেই আছে।
রাত থেকে নাই ছিলেন।
নাকি রান্ধে খাওয়ান লাগবে? চাউল আছে না আমাদের কাছে?
সাথে বেশি কম
এর চেয়ে কম হয়।
নাই মাছ।
এটা কি মাছ? বাসা মাছ?
এটা মনে হয় বাসা মাছ, বাসা মাছ।
বাসা, বাসা না?
দেখলাম দুটো লাইট চালাইছে।
হ্যাঁ, খোল্লা আছে। হ্যাঁ,
বাসা মাছ আর
খোল্লা ওই যে ঘেরের উপরে, ওই যে উপর দিয়ে ভেসে বেড়ায় যেটা, খসল্লা না?
ও আমরা বলি হচ্ছে
আচ্ছা এনায়েত, প্রথমে হচ্ছে ভাইদেরকে বিস্কিট দাও, বিস্কিট দাও আর চাউল দাও।
এটা হচ্ছে সিলিন্ডার।
এমনি অন্যান্য এই বাজার আছে, তেল লবণ। হ্যাঁ, আমরা সরে যাই,
আপনারা নাই তো
না সরে আসো।
নেন নেন। ওরে বাবারে, চাইল নিতে পারতেছে, খুব লজ্জা করতেছে বিস্কুট নেবো।
লজ্জা কি?
ভাই
রান্না বান্নার কিছু নাই দেখে আমরা পাক করি না।
আমাদের তো উল্টা ঘটনা ঘটলো, মানে আমরা তো সাগরে গিয়ে তো আমরা চাউল ধার নেই,
আমরা হচ্ছে সাগরে গিয়ে জেলেদের কাছ থেকে নেই আর খাই। আমরা তো এখানে এসে জেলেদের দিতে দিতে হয়রান হয়ে গেলাম ভাই।
এখানে তো মাছ নেই
আমরা বঙ্গোপসাগরে যখন যাই জেলেদের কাছ থেকে নেই আর ভাই আমাদের চাউল নেয়, ওরা হচ্ছে আনন্দে আনন্দে সব দিয়ে দেয়।
না।
আমরা এখানে আপনাদের দিতে দিতে তো হয়রান হয়ে গেলাম।
বুঝতে পারছি। না, মাছ হলে তো আনন্দের সীমা নাই। দেখেন ভাইদের দাদাদের মন খারাপ দেখেন। হ্যাঁ, মাছ যদি না হয়, মাছ থাকলে আনন্দ। খেয়াও দিবেন আরো, আরো খেয়াও দিবেন,
তাও বেশি দেওয়া যাবো না।
কারণ বাজার ধরতে হবে আবার।
না, ওই যে তেল নাই, চাউলও নাই, তেলও নাই।
তেলও নাই।
কালকে বাড়িতে ফোন দিয়ে 1500 টাকা নিয়ে এসে ওই 12 লিটার তেল,
আপনাদের অনেক টানাটানি না, অনেক
6 লিটার, হ্যাঁ 6 লিটার তেল আছে 2 মেশিনে, বেশিক্ষণ থাকা দিবে না, দিলে যাওয়া যাবে, মেশিন বন্ধ হয়ে যাবে।
বেশি। ও, এখান থেকে চলে যাবেন, বুঝতে পারছি। এরপর যাবেন আরিচা,
হ্যাঁ, এই যে এই যে এই যে এই সবর, এই যে
পাটুরিয়াতেও দেন। এই ফেসা মাছ, ফেসা মাছ না, সাগরেও হয় ফেসা মাছ ভাই।
এইটা না?
হ্যাঁ, ফেসা মাছ,
আচ্ছা, অনেক, তবে অনেক বড় হয়েছে এটা ভাই।
ফেতরা এটা ভাই, এটা হচ্ছে ফেতরা, ফেতরা
ফেতরা।
দুই রোদে শুকায়, এক মগে হবে না?
এক মুখে হয় না।
আর না, আরেক মগ দেন।
আর এক মুখ দাও।
ও না, এক মগে ও
আরে না, আর এক বেলা খা।
আমার হিসাব আছে, কয়জন মানুষ? সাতজন।
সাতজন মানুষ আম করে 1.5 কেজি 1.75 কেজি হলে।
সাতজনের খাইতে কি লাগবে আমার হিসাব আছে। আমি হচ্ছে এখানে যে কয়জন আছে এই বোটে, এই কয়জনের মা হচ্ছে আমি।
হ্যাঁ, মা খালি না খাওয়ায় রাখে। হ্যাঁ, এই মা সারাদিন না খাওয়ায়, দুপুরের খাবার সন্ধ্যায় খাওয়ায়। হ্যাঁ, ঠিক আছে। ভাইরা আসছে কেবল, এসেই জাল খাওয়া দিচ্ছে। এখনো মাছ বেচা হয়নি, বাজার করা হয়নি, মেলা কাজ।
আপনারা
আমরা আবার নিয়ে ফেলতে পারবো নি তো, অসুবিধা নেই
না, আমরা ভাত দিয়ে খাওয়াই মাছ মারায় নিয়ে যাও, কই যে আমাদের বাচ্চা থাকলে মাছ মারতে যাবে।
আমাদেরও। হ্যাঁ
আবার খাও দেবেন।
আবার
আমাদের একটা চায়ের বাবুর্চি আছে, নতুন বাবুর্চি, সে একটু চা বানায় দিতে, আপনারা যদি খাইয়ে খাওয়াটা দিতেন মাছ মনে হয় ভালো পাইতেন নাকি?
না না, খেয়াল দিক,
আচ্ছা খাও দেন, খাও দেন,
এখন দেরি করা যাবে না আমাদের।
খাওয়াটা দিয়ে দেখে যাই আমরা।
আকাশ অনেক ইয়ে, আবার বৃষ্টি আসতেছে।
বড় নদীর মাঝখানে থাকতে হঠাৎ করে বৃষ্টি আসলো এবং বাতাস ছাড়লো, একদম বেকায়দা অবস্থা আমাদের।
যোগ্য লোকেরে যদি যোগ্য কাজ হয়, খাতাটারে ভাঙছে।
আরে বৃষ্টি নেমে গেছে, জিনিসপত্র নিরাপদ রাখা লাগে।
যাই হোক, কোনো রকমের সামলে আমরা কুলে ফিরলাম। কুল বলতে পাশেই যে চর রয়েছে সেখানে।
কি ভাই, তাহলে কি হয়েছে? ছাতা খুলতেছে মেলা একটু।
বনবাস দিতে পারেন আমাদের। ওই আমরা একদম আরো কোল কোল নিয়ে এই তো
ওই যে বৃষ্টি রে, উঠি অসুবিধা নাই, বৃষ্টিটা একটু কমুক।
সকালবেলা সকালে বৃষ্টিতে ভিজেবেন ভাই?
তাহলে কি ইয়ে
আরে আমরা তো চলে যাচ্ছি আবার ভাই।
কি অদ্ভুত সিস্টেমে মাছ ধরা। এই গুতা খেলো, গুতা খেলো, গুতা খেলো, গুতা খেলো। রে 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 রে, গুতা মনে হয় খাইলো।
এখানে একটু মুছে দেই, আপনি বসেন।
এই তো সুন্দর।
আজকে কেমন হয়েছে?
এখানে দাঁড়া একটা দুটা ইয়ে তোলা দেখি, বোতল তোলা দেখি, দেখে ওনাদের কাছে, ওনারা তাই না?
পরে নাও
বোতল
কাটিয়ে দিচ্ছি।
কেটে দিছে কে?
ওই ট্রলার বলে যাওয়া আসা করে
ও কেটে গেছে। আচ্ছা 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 আচ্ছা,
পাইছেন মাছ পরে পাবো না আর কি।
আইনি এখনো
এই পাবো পাবো, পাশতে পাশতে যাই।
পাওয়া গেছে লাইন। এখন এই বাইরে আসে সকাল থেকে একটু কিছু খায়নি, চা বিস্কুট খাওয়াও এনে ভাইদেরকে আমাদেরকেও, নাকি একটু ভালো লাগবে
হ্যাঁ হ্যাঁ হয়েছে আমাকে
এই পাশে ছোটটা তো চোখ জ্বলতিছে ভাই।
নদীর মাঝখানে।
এই ভোরে উঠছে, উঠে এসে আমার ডাক দিছে ভাই।
হ্যাঁ,
ভাইও উঠছিলাম, ভাই আবার
ট্রলারে কাটিছে বুঝলি।
এইভাবে যদি যেতে পারি।
ধরে নাও ধরে
সবই এক ধরনের চারো বানায়, এটাও চারো, কাঁকড়া ধরা ফাঁদের মতো ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারো চারো চারো,
ওর ভিতরে কি মাছ আছে না খালি পানি ঢেলে যাচ্ছে?
মাছ আছে দু এক পরে
ছোট চিংড়ি আর কি।
একটু দেখায়েন মাছ আছে কি। ওই দুটো তিনটে মাছ পড়বে
এটা এটা তো ডাউন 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 না, ডাউন ডাউন সিস্টেম।
একবারে। হ্যাঁ দাও না, এটা
ভাই। মানে আধার দেওয়া লাগে না।
আদা দাও না কেন?
আদার দেন, কি দেন?
আদা দেই তো কুড়িয়ে দেই,
এই যে বড় চিংড়ি একটা কুড়ে,
কুড়িয়ে দেয় ছাল এই ময়দা দেই, তারপরে মনে করেন যে সাবান দেন,
সাবানও নাকি দেয়। সাবান কি করে? সাবান খায়?
সাবান দিয়ে গিরান আসে না।
ও ঘ্রাণ,
তারপরে মনে করেন খৈল আছে না, ওই যে যেটা ই করে শস্য ভাঙায়, শস্য খৈল হয় না, এই খৈল আমরা হ্যাঁ এই দিয়ে মাছ মারি আমরা।
হ্যাঁ খৈলও দেন।
আর কতগুলো আছে বোতল?
আর সব কম
এই যে বানান নিজের হাতেই।
হ্যাঁ নিজের হাতে
এটা বানানো তো আমার
কিন্তু লম্বা কাজ তো,
সব নিজেতে বানাই না, সব কিনে আনি আমরা তো লোক
নিজের হাতে করা।
বোতল কিনে আনতে হবে।
এটা এই যে 5 লিটারের তেলের বোতল,
হ্যাঁ
তেলের বোতল সব। আপনারা ইয়ে করবেন কোথায়, মাছ বেচবেন কোথায়,
আমরা হচ্ছে উড়ে গাদা, উড়ে গাদা যখন পোলাপানের সাথে উঠি তো আমরা আরসে বাজারটা করতে পারি না।
যান কোথায়?
আরসে বাজার গেলে একটু দাম পাওয়া যায়, কিন্তু উড়ে গাদা আমাকে দামটা কম পাই। পোলাপানের সাথে উঠে সকাল অত নাচতে উঠে
বুঝতে পারছি, একটু দেরি হয়, একটু সময় লাগে।
এই জন্য মেলা করে হয়। আর উড়ে গাদা আমাকে 10টা 11টাতে গেলেও আমরা মাছ বিক্রি করতে পারবো।
ও আচ্ছা, আরিচা তো আগে শেষ হয়ে যায় হাট।
হ্যাঁ আজকে তো মনে হয় শেষ আছে, ওই সব চলে এলো, নৌকা দেন নেই, সব লোক চলে এলো শেষ।
ও আরিচার বাজার শেষ, কমপ্লিট।
ওটা 8টার আগে ক্লিয়ার।
ওটা তাহলে ভোরবেলা যেতে হয়।
হ্যাঁ
মাছের খাবার আর কি, ওই যে খাবার দিয়ে আনতে।
আমরা খাবার টাবার দিয়ে মানে আগে তোমার আমরা হুসা পারতাম, এই হুসার ভিতরের মধ্যে খালি কুড়িয়ে দিলে মাছ করতে, আর এখন খালি কুড়িয়ে হয় না, অনেক কিছু তো হয় না, এখন অনেক দিতে হয়, তারপর কম তো না, বোতল মতল দিয়ে মাছ এই যে চায়না মায়না দিয়ে সব তো অভাব নাই পাতার।
কেন কেন হবে, মাছ তো নাই। কতগুলো বোতল? কতগুলো বোতল?
আমার 600 আছে
600 বোতল। এরকম তো আরো আছে না?
মেলা, একজন মানে 1500 2000 2500 করে।
একটা করে মাছ হলো 600 পিস।
এক টাকা মাছ হলে 600 পিস হলে তো এটা পড়তে নাই, মানে এটা তো ছোট ছোট।
600 পিস হলে পড়তে হবে না, একটাতে 100 গ্রাম করে পড়তে হবে।
হ্যাঁ
পরে তো মাঝে মাঝে না, মাঝে মাঝে পরে তো বেশি
হ্যাঁ পরে বেশি পরে এখন মনে করেন এবার মাছ পাইতেছি না, এতদিনের মাছ পড়া শুরু হয়ে যায়।
শুরু হয়ে যায়।
বড় চিংড়ি চিংড়ি পাচ্ছে না।
মাছই কেবল বড়।
হুম হুম। না না না, ওটা যাক, ওটার মতো যাক। ওটা হচ্ছে দুয়ারি তোলে। আমাদের দেশের প্রাণ প্রকৃতি বাঁচানোর জন্য অনেক রকমের লম্বা লম্বা কাজ কারবার করতে দেখি, কিন্তু আসলে কি হচ্ছে আমি বুঝতে পারছি না। কারণ মাঠ পর্যায়ে এসে নীতি নির্ধারকদের যে ধরনের কথাবার্তা কিংবা সিদ্ধান্ত, তার কোনো প্রতিফলন পাই না। এদিকে পেটও কোনো নিয়ম আইন মানতে চায় না। বিদায় নিচ্ছি, কাল আবারও দেখা হবে। ভালো থাকবেন সবাই। আমরা আছি পদ্মার এবং যমুনার চরে চরে।